দেখো মিনি ওয়ার্ল্ড কাপ, এটা হচ্ছে তিনজন পুরো খেতে পারবে, আর বাচ্চা থাকলে চারজন। দেখো এই মাটন, সন্দীপদা কিন্তু মাটনটার কোয়ালিটি সেম রেখেছে।
ওদিকে না,
মাটন জাস্ট দেখো।
এমনি পোলাও কত টাকা?
বাট টেস্ট একদম দুর্দান্ত। জাস্ট আমরা ঢুকছি, তার মুখ থেকে গন্ধ পাওয়া যাচ্ছিল, তো গন্ধ শুকে অলরেডি বুঝে গেছি কিরকম খেতে হবে।
মানে এটার মধ্যে একটা বাড়ির ফিলিং আছে, যে দারুণ একটা বাড়ির মায়ের হাতের রান্না, মানে দারুণ, কোনো রিচ নেই, তেল নেই।
মানুষের জীবনে স্ট্রাগল, হ্যাঁ স্ট্রাগল, আর তার সাথে যদি একটু পাবলিসিটি পেয়ে যায় মানুষ, তাহলে মানুষ কোথা থেকে কোথায় পৌঁছে যায় তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সন্দীপ দা। হ্যাঁ, মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে ফুটপাতের ওপরে, হ্যাঁ রাস্তার উপরে একটা ছোট্ট টুল বসিয়ে দোকান করেছিল সন্দীপ দা। আজকের এই মিডিয়া, হ্যাঁ ফুড ব্লগার, এই মিডিয়া ইউটিউবারদের দৌলতে দাদা এমন ফেমাস হয়ে গেছে যে দোকানে ভিড়, হ্যাঁ এত ভিড় যে মাল দিয়ে উঠতে পারছে না। হ্যাঁ অবশ্যই ওনার পরিশ্রম, তার পাশাপাশি কিছু পাবলিসিটি, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আজকে দাদা পৌঁছে গেছে, দাদা ভাইরাল হয়ে গেছে। তো এসে গেছি দাদার কাছে, দাদা কি আইটেম রাখছে, দাদা ভাইরাল হওয়ার পরে কি কি দাদার পরিবর্তন হয়েছে, মেনুতে পরিবর্তন না দাদার ব্যবহারে পরিবর্তন, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। তো দেখতে থাকো আমার সাথে foodymon. কালীবাড়ি, কালীবাড়ি মধ্যমগ্রাম, সেখানে সামনেই এই সন্দীপ দা, তার দোকানে দেখো আগে কিন্তু এতটা পরিচিতি ছিল না, দেখতেই পাচ্ছ এটা রোড, রোডের ওপরে জাস্ট একটা টেবিলের ওপরে এই পোলাও নিয়ে দাদা বসতো। আগে অল্প পরিমাণ ছিল, কিন্তু দাদা, হ্যাঁ দাদার অবশ্যই নিজস্ব পরিশ্রম, দাদার রান্নার কোয়ালিটি এবং তার পাশাপাশি দাদার ব্যবহার, হ্যাঁ সমস্ত কিছু মিলিয়ে আজকে দাদা কিন্তু হাই ডিমান্ডে আছে। লোকে এখানে দাঁড়িয়ে খাচ্ছে, তার পাশাপাশি কিন্তু পার্সেলে নিয়েও যাচ্ছে। তো আজকের পপুলারিটির অন্যতম, হ্যাঁ মধ্যমগ্রাম বলতে যেমন বিরিয়ানি, মধ্যমগ্রাম বলতে কিন্তু দাদা এই পোলাও আর মাংসকে কিন্তু ব্র্যান্ডেড করে দিয়েছে। মধ্যমগ্রাম এখন শুধুমাত্র বিরিয়ানি না, অবশ্যই পোলাও, চিকেন, মাটন।
দিচ্ছি সবাইকে, এইদিকে লাইনটা দাঁড়াবেন।
তো রীতিমতো এখন দেখো দাদার দোকানে কিন্তু মাল নিতে গেলে লাইন দিয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই।
আমাকে একটু ওকে একটু দেখিয়ে দেবেন।
কারণ দাদা এখন আইটেম কত পরিমাণে করছো?
আজকে 20 কেজি ছিল, 12 কেজি মাটন ছিল, 8 কেজি চিকেন ছিল, 5 কেজি আলুর দম ছিল।
20 কেজি। আচ্ছা আচ্ছা, তো দাদার যখন শুরু, এটা কতদিন হলো, ক বছর হলো মোটামুটি?
এক বছর 7 মাস হলো।
তো একদম ফার্স্ট যখন শুরু করেছিলে কতটা দিয়ে করেছিলে?
8 প্লেট থেকে শুরু করেছিলাম, তার এক মাসের মধ্যে থেকে 8 প্লেট দিয়ে শুরু, তার 1-1.5 মাসের মধ্যে থেকে 4.5-5 কেজি করে সেল করতাম।
আচ্ছা, তো এই যে ভালোবাসা, এটা কি বলবে?
প্রথম থেকেই লোকেদের ভালো ইয়ে খেয়ে ভালো লেগেছিল প্রথম থেকে। তারপরে একটা
আচ্ছা
নিউজ চ্যানেল থেকে মানে একটা এসে ভাইরাল হয়ে গেলাম, তারপর থেকে আর এখন পর্যন্ত 2-2.5 মাস পিছনে তাকাতে হয়নি।
এটা আচ্ছা, 110 টাকাতে এই পরিমাণে একটা মাটন দিয়ে আর এই পোলাও যথেষ্ট যথেষ্ট পকেট ফ্রেন্ডলি। এবং আগে দাদা প্রায় 1 বছর মতো হতে চললো, এবং 1 বছর 7 মাস দাদা প্রথমেই যা ছিল সেই একই রকম দেখছি, দাদার কিন্তু কোনো রকম অ্যাটিটিউডে পরিবর্তন হয়নি।
1 বছর 7 মাস
তো প্রাইস কি রেখেছো, বাড়িয়েছো প্রাইস নাকি ডিমান্ড বাড়তে বাড়তে কি প্রাইস বেড়িয়েছো না একই রেখেছো?
একই রেখেছি।
কি প্রাইস রাখছো এখন কম্বোতে?
এই যে 70, 2 পিস চিকেন দিয়ে এটা যাচ্ছে 70, আর মাটন দিয়ে 1 পিস দিয়ে হচ্ছে 110।
আচ্ছা,
চিকেনটা তো দেখলেই মাটনটা দেখাচ্ছি,
মাটন এক পিস দিয়ে, আচ্ছা এটা মাটন আছে তাই তো?
এই যে মাটন
এটা এক পিস দিয়ে কত রাখছে? 110।
110, যেখানে মাটনটা কেনাই পড়ে আমার 80 টাকা র মাটন।
110 এখন 800 টাকা কিলো হিসেবে তাই তো?
হ্যাঁ, আমার মাটনে কোনো লাভ থাকে না।
ওটা
এখন কাস্টমারদের জাস্ট এখন 1-2 মাস হলো মাটন লঞ্চ করেছি, আরো কাস্টমার বাড়ুক, আরো চাহিদা বাড়ুক, আরো খাক।
আচ্ছা, এটা পপুলারিটির জন্য তুমি এটা মাটনটা রাখছো তাই তো?
হ্যাঁ, এটা কি দিয়ে দেবো
তো দেখো বাসন্তী পোলাও, তো জাস্ট দেখো, হ্যাঁ জাস্ট দেখো দোকানে কিন্তু আমি যতক্ষণ দাঁড়িয়ে আছি ব্যাক টু ব্যাক কিন্তু দোকানে ক্রাউডটা আছে এবং ডিমান্ডটা দেখো। হ্যাঁ অবশ্যই স্বাদ ভালো বলে। 70
আপনার কটা?
চিকেন দিয়ে, এটা হচ্ছে কি 107, এটা 330, 2 পিস, 4 পিস আর 8 পিস তাই তো?
এখন আপাতত এরকম ভাবেই দোকান টোকান নিলে জিনিসের দাম বাড়াতে হবে, লোকের পরিষেবা দিতে অসুবিধা হবে।
আচ্ছা,
এখানে দাঁড়িয়ে কম টাকায় ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি যাতে আরো বেশি লোক আসে।
আর দু পিস চিকেন তোর হয়ে যাবে।
প্রাইসিংটা তুমি ধরে রাখতে চাইছো তাই তো?
প্রাইসিংটা আমি ধরে রাখতে চাইছি।
এবং কোয়ালিটিটাও সেম রাখতে চাইছো।
হ্যাঁ, কোয়ালিটিটা একটা মেন। এবার একটা খাবার দোকানে এই যে চিকেনের সাইজ দেখো,
একদম।
এবার একটা খাবার দোকানে তুমি যদি ভালো কোয়ালিটি না দাও, খাবারের দোকানের মনোটা কি? 3টে 100 টাকা একটা নিয়ে কম্বো না নিলে দিয়ে দিয়েছি, কম্বো না নিলে দাম বেশি পড়ে যাবে।
160 আর 30।
প্রচুর পরিমাণে কিন্তু কিশমিশ আছে।
তোমার কেমন নরম দেখো, এটা মানে ঝুরঝুর করছে।
বাসন্তী পোলাও একদম ঝরঝরে।
হ্যাঁ, আজকে ফার্স্ট খাওয়া দাওয়া এখানে।
আচ্ছা, কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে খেতে। ফার্স্ট মটনটা এতটা বড় পিস দিয়েছে, মটনটা এখন খেতে খেতে ছোট হয়েছে।
আচ্ছা দেখি মাটনটা দেখাও, ছোট হয়েছে মাটনটা, ভালো লাগলো নাকি?
হ্যাঁ, মটনটা ভালো লেগেছে।
সব খাবার টেস্টি।
আর হ্যাঁ, খাবার টেস্টি, কাজু ফাজু রয়েছে পুরো, মানে 110 টাকায় ওর মানে রিচ টিচ কিছু নেই, এমনি কাজু কিশমিশ পুরো ভর্তি, ঘি টি দেওয়া পুরো।
বিশ্বাস কর, আমি তো খুব মানে ইয়ে।
দেখো এখানে এই একটু ব্যস্ততার মধ্যে রাস্তার ওপরে কিন্তু তবুও লোক কিন্তু খায়, হ্যাঁ দাঁড়িয়ে খায়, বাড়িতে তো নিয়েও যায়। তো কি আছে এই জিনিসটাতে যে লোক দাঁড়িয়েও এখানে এই রাস্তার উপরে খাচ্ছে? জিজ্ঞেস করে নেবো এক দিদির কাছে। তো দিদি কি আগেও খেয়েছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগেও খেয়েছি, আগেও খেয়েছি।
দিদি বাড়ি কোথায়? নিয়ে বাড়ি?
হ্যাঁ, এখানে নিজের বাড়ি, এখানে মধ্যমগ্রামেই আমার বাড়ি।
আচ্ছা, তো এখানে খেতে চলে আসেন নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যেই চলে আসছি। ভালো হচ্ছে খুব খাবার তো সন্ধ্যে খুব ভালো।
তো কি আছে যে ভালো লাগে এত খেতে?
আসলে এটার মধ্যে একটা বাড়ির ফিলিং আছে যে দারুণ একটা বাড়ির মায়ের হাতের রান্না, মানে দারুণ, কোনো রিচ নেই, তেল নেই, মানে স্পাইসি, that's good.
আচ্ছা, তো অন্যান্য জায়গাতেও তো পোলাও নিশ্চয়ই খাওয়া হয়েছে, তো এখানে পার্থক্যটা কি?
এখানে পার্থক্য বলতে খুব সুন্দর টেস্ট, স্বাদ, এবং যেটা মানুষ চায় যে একদম সাদামাটা সিমসাম, দারুণ।
তো কি দিয়েছে দেখি, পিসগুলো কেমন আছে?
পিসগুলো খুব সুন্দর, চিকেন দিয়েছে, চিকেনগুলো একটা লেগ আছে, সলিড আছে দুটো, আর কোয়ান্টিটি দারুণ।
আচ্ছা, তো টাকা প্রাইসিং নিয়ে কি বলবেন?
প্রাইজিং নিয়ে কোনো কথা হবে না, এত কম দামে এতটা কোয়ান্টিটি, মানে একটা একটা মানুষের পেট ভরার মতো খাবার, জাস্ট অসম, দারুণ।
তো বাড়িতেও কি নিয়ে যাওয়া হয়?
একদম বাড়িতে তো পুরো ফ্যামিলি ফেভারিট, ভীষণ ভালো,
আচ্ছা, তো রাস্তার উপর দাঁড়িয়ে খেতে অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধা নেই, দারুণ খাবার, মানে রাস্তা হোক যেখানেই হোক দারুণ দারুণ, একদম একদম একদম।
আচ্ছা, মানে অ্যাজ আ স্ট্রিট ফুড এটা বেশ ভালোই লাগে। আচ্ছা, তো দেখো এখানে মা মেয়ে এসে গেছে, আর বাইকে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ, বাইরে আসা হচ্ছে।
বাইকে আসা হয়েছে দেখো দুজনে। এবং রান্না যেটা বলছে হোমলি, কোনো ওভার স্পাইসেস নেই যে অত্যাধিক মশলা তেল দিয়ে একটা হেভি মানে টেস্ট করা হয়েছে সেরকম না, এবং সেই কারণে কিন্তু দাদা এখানে খেতে এসছে। তো এটা একটা কি মিনি কম্বো অফার, মানে মিনি ওয়ার্ল্ড কাপ?
হ্যাঁ, মিনি ওয়ার্ল্ড কাপ।
দেখো এটা যে মিনি ওয়ার্ল্ড কাপ যাচ্ছে, এবং এটা কি চারজনে চলে যাচ্ছে নাকি?
এটা যাচ্ছে আলুরদম দিয়ে।
হ্যাঁ, চারজন খেতে পারবে, তিনজন খেতে পারবে, বাচ্চা হলে চারজন।
তিনজন, বাচ্চা হলে চারজন।
আর কোয়ালিটি নিয়ে দাদা কি বলবে একটু জিজ্ঞেস করে নি। দাদা কোয়ালিটি কেমন?
আমারটা তো আমি ভালোই বলবো।
আচ্ছা
এখানে তুমি যারা যারা খাবে বা যারা যারা খাচ্ছে, তুমি বলে না, সবাইকেই বলি জিজ্ঞেস করতে,
আচ্ছা, যে কোয়ালিটি ব্যাপারটা কাস্টমার বলবে নাকি?
তারাই আনসার দিয়ে দেবে।
আচ্ছা, তো এটা দাদার একটা চ্যালেঞ্জও বলা যেতে পারে যে এখানে দাঁড়িয়ে আমি যতক্ষণ থাকবো তত লোককে জিজ্ঞেস করবো, প্রতি লোককে জিজ্ঞেস করবো, খারাপ কেউ বলবে না। এটা একটা দাদা কিন্তু ওপেন চ্যালেঞ্জ বলা যেতে পারে নাকি?
চ্যালেঞ্জ না, দেখো হাতের পাঁচটা আঙুল তো সমান না, কোনো একটা দিন হয়তো এমন তেমন হয়ে যায়। তো ম্যাক্সিমাম দিন আমরা ধরে রাখি কোয়ালিটিটা, আমরা বেশি করি না, সেইটুকুনির মধ্যে আমরা কোয়ালিটিটাকে, কোয়ালিটির জন্যই লোকে আসবে, ওই জন্য কোয়ালিটিটাকে মেনটেন করতেই হবে।
এটা খারাপ, সেটা বাড়ির মতো, যেহেতু বাড়ির রান্না। হ্যাঁ, লোকে
250 সলিড দিলাম।
কেমন লাগছে? গ্রুপে আসেনি তো, আগেও খেয়েছেন নাকি?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। না, প্রথমবার আসলাম এখানে, অনেক নাম শুনেছি কাকুর, তো আজকে এসছি আমরা খাওয়া দাওয়া করতে।
তো এটা খাওয়ার জন্যই আসা হলো নাকি?
একদম একদম, এটা খাওয়ার জন্যই এসছি। খুব ভালো লাগলো খেতে। যে আমরা নিয়েছি যে মাটনটা, খুব লাইট ওয়েট মাটন, পোলাওটা খুব ভালো করেছে, হেভি নয় একদম, খুব লাইট ওয়েট সবার জন্য খুব ভালো লাগে।
আচ্ছা, ওকে,
ঘরোয়াভাবে তৈরি করা, পুরো বোঝা যাচ্ছে কে যে ঘরোয়াভাবে তৈরি করা, এক্সট্রা কিচ্ছু দেয়নি।
একদম। কি নিয়েছেন?
মাটন উইথ
মাটন নিয়েছেন। আচ্ছা, এটা কত? 110 টাকা প্রাইসিং পড়লো।
110 টাকা, খুবই ভালো খেতে।
আচ্ছা
মানে আমরা রিভিউ শুনে এসেছিলাম, ফার্স্ট টাইম খাচ্ছি, একদম পুরো মানে খুব একটা রিচ না, একদমই লাইট, বাট টেস্ট একদম দুর্দান্ত।
আচ্ছা,
জাস্ট আমরা ঢুকছি তার মুখ থেকেই গন্ধ পাওয়া যাচ্ছিল, তো গন্ধ শুকে অলরেডি বুঝে গেছি কিরকম খেতে হবে।
আচ্ছা।
তো টেস্ট করার পরও বুঝতে পারছি সিরিয়াসলি ভালো খেতে আর ওয়ার্থ।
আর পোলাওটা কি এটা ফুড কালার মনে হচ্ছে না, মানে মনে হয় যে হলুদ দিয়ে রং করা?
না না, একদম ঘরোয়া, একদম ঘরোয়া, মানে বাড়িতে যেরকম তৈরি হয় এক্স্যাক্টলি ওরকমই, বাট সত্যি খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা, তো খেয়ে তারপরে রিভিউ। এটা দেখো মাটন দিয়ে এক পিস মাটন দিয়ে দেখো সিনা পিস নিলাম, তো গ্রেভি এটা দারুণ। নিয়েছি বাসন্তী পোলাও আর এক পিস মাটন। তো খেয়ে দেখবো কেমন কি স্বাদ, কি টেস্ট। এটা হচ্ছে একটা সিনা পিস, রিবসের পিস দিয়েছে সলিড। হ্যাঁ, মাত্র 110 টাকার এটা কম্বো, 110। জাস্ট দেখো এটা সলিড পিস, সলিড বলতে গেলে এটা সিনা পিস আছে, খুব সুন্দর লাগছে। আর বাসন্তী পোলাও, হ্যাঁ ঝরঝরে। হ্যাঁ, অ্যাকচুয়ালি চামচটা ঠিক হয় না, বাঙালি তো, বাঙালি হাত দিয়ে খেলেই মনে হচ্ছে খুব ভালো লাগবে। তো চামচ ফেলে দিলাম ডাস্টবিনে, কোনো দরকার নেই। হাত দিয়েই ব্যাপারটা দেখো, সলিড সুপার সফট, দারুণ। মাটনটা রিয়েলি রিয়েলি সফট, দেশি, যেটা দেশি খাসি, খুব সুন্দর টেস্ট, খুব সফট, সত্যি ঘরোয়া রান্না, কোনো এক্সট্রা ফ্লেভারের ব্যাপার নেই, একটা ঝাঁঝ বা সমস্ত মশলার কোনো ব্যাপার নেই, একদম সাদামাটা রান্না আর দারুণ। দেখো বাসন্তী পোলাওটা খুবই ভালো লাগছে।
110 টাকায় রিয়েলি বলছি পাওয়া মুশকিল। এই প্রাইজিং এ মাটন দিয়ে বাসন্তী পোলাও রিয়েলি চ্যালেঞ্জিং ব্যাপার কলকাতার বুকে, এই এত ভালো লোকেশনে। হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে পায়ে হেঁটেও চলে আসতে পারো, বা জাস্ট একটা বাস অটো ভ্যান ধরবে, 10 টাকা নেবে। মধ্যমগ্রাম স্টেশন থেকে মধ্যমগ্রাম চৌমাথার দিকে যেতে যে কালীবাড়ি আছে, সেই কালীবাড়ির যার সামনে কিন্তু দাদার, হ্যাঁ, এই রাস্তার ফুটপাতের ওপরই দোকান, 12 মাস মোটামুটি খোলা। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের এই যে সাপোর্ট, সেই সাপোর্টে আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে চলেছি।